পরীক্ষার জ্বালা।
আজকে সব পড়ে ফেলবো, একদম মানে সব পড়ে ফেলবো আজকে আমি। হুম, অনেক বেশি খিদা লাগছে, হুম, কিছু খাবো। নুডলস বানাই। আম নুডলস, এই তো নুডলস। আম টমেটো, আম নাম নাম টমেটোই তো নাই বাসার মধ্যে, সস আছে। আম আমি কি দিয়ে নুডলস রান্না করবো? আ আম বাসায় চিজ আছে, দেখি মাংস নাই কোনো, চিকেন ঠিক আছে। তো এই চিজটা তো পুরোই নষ্ট হয়ে গেছে। ও হ্যাঁ, বাসায় তো দু ধরনের চিজ, এই দেখি। হুম, এই চিজটাই ভালো আছে, এটাই নেই। কোন কড়াইটা নেই? এটাই নেই। হুম, তেল দেই, নাড়ি নেই, নুডলস দেই, টিক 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 টিক। অনেক সুন্দর গ্রান। আরে আরে, এটা তো অনেক গরম, তাড়াতাড়ি করতে হবে, নাহলে স্যার চলে আসবে। পানি নিয়ে নিই, চলো। লা লা লা। আরে আমি তো চামচ নিতেই ভুলে গেছি, যাই আমি গিয়ে চামচ নিয়ে আসি। চলো। আরে কে আসলো এখন আবার? একটু শান্তিতে খেতেও পারি না আমি।
দরজা খুলো। ও এসেছো?
হ্যাঁ, আরে এটা তো স্যার।
সরো, ভিতরে ঢুকি। আজকে বাইরে অনেক বেশি ঠান্ডা। উ
আহ, ভালোই লাগে না।
ঢুকো তাড়াতাড়ি, আসো, পড়বে না, আসো আসো আসো, ঠান্ডা।
আসি। আমার নুডলস আইসে খাবো না।
ঠিক আছে, যে চ্যাপ্টারগুলো পড়ালাম ওগুলো আবার রিভিশন দিবে আর হোমওয়ার্কগুলো করবে, ঠিক আছে?
ওকে sir,
আর কালকে একদম ভালো মতন পরীক্ষা দিবে। বাই, ভালো থাকো, আসবো না কালকে।
bye bye. ইয়ে, এখন আমি আমার নুডলসটা খাবো। এটা তো ঠান্ডা, এটার কোনো টেস্টই নেই। ওভেনে দিয়ে গরম করে ফেলি। এটা হতে তো অনেক টাইম লাগবে, আমি ততক্ষণ একটু ঘুমাই। আল্লাহ, কিসের আওয়াজ আসে? আমার নুডলস! ছি, এটা তো পুড়েই গেছে। সবসময় এমন হয়।
পড়তে বলছিলাম, তুই এটা কি করতেছিস? হুম, তুই পড়তেছিস যাচ্ছিস না কেন? হ্যাঁ যা, তাড়াতাড়ি যা, যা উপরে যা, গিয়ে বই নিয়ে খুল, বই খুলে পড়, যা একদম। কিরে কথা কানে শুনে না? যা বলতেছি যা। আল্লাহ, নাম নাম আমু, আমি পড়তেছি, আজকে সব পড়ে ফেলবো।
এই যা।
অনেক তো পড়লাম, এখন একটু খেলি, মা তো নিচে দেখবে না। T V on, mic now. লা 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 আ আ লা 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 লু আ আ আ আ লা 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 চাই ছু রু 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 করুঙ্গে। আমি তোকে পড়তে বলছি, তারপরে একদম নাচে নাচে তোর তো। আরে আম্মু, তুমি তো নিচে ছিলে আর আমি তিনতলা, তুমি শুনলে কি বাবা? আমি এই শোন, আমি না তোর মা, আমি বুঝি যে তোর তুই কি করবি, আমি জানতাম তুই পড়বি না, তুই দুষ্টুমি করবি। আসলে আমি তো সিসি ক্যামেরা থেকে দেখেছিলাম পড়বে। যা এখান থেকে, যা, নাহলে কিন্তু আমি মাকে ডাকবো। ভালো লাগে না পড়াশোনা। ইয়া, এখন খাবো নাস্তা। আরে এই সকাল সকাল আম্মু আমাকে কি দিয়েছে? এটা তো ব্রেড, ব্রেডের সাথে সবজি, ছি, অন্তত একটা রুটি দিতে পারতো, আবার কলা। আম্মু,
হ্যাঁ, কি হয়েছে? হুম, বল। একটু শান্তির মতন থাকতেও দেয় না এরা।
মানে আমি বলতে চাইছিলাম যে আজকের খাবারটা অনেক ভালো হয়েছে। আজকে তুমি আমার কলা দিতে, ও মাই গড, একদম আমার আজকে ভালো লাগছে। আবার ব্রেডের সাথে মানে সবজি, আমার মনে হয় জেলি আর নুটেলাটা শেষ হয়ে গেছে, তাই দিয়েছি, তাই না সমস্যা নেই, আমি খেতে পারবো।
শুধু শুধু সময় নষ্ট।
এগুলো আমি কি করে খাবো? তোর পরীক্ষার প্রিপারেশন কেমন রে? আরে তুই পরীক্ষা পড়াশোনার কথা শুনে এরকম নাচতেছিস কেন? তুই পাগল হয়ে গেলি নাকি? হায় আল্লাহ, আমার বান্ধবী পাগল হয়ে গেল।
আমি আমি পরীক্ষা না দিতে পারলে আমার হাতটা কি বের করে দিবে। Good morning sir.
Good morning.
Morning student. So bell পড়লে আমি তোমাদেরকে প্রশ্ন দিব, তোমাদের প্রশ্ন একদম পানির মতন সহজ হয়েছে, মানে প্রশ্ন দেখার আগেই উত্তর পেয়ে যাবে, বুঝেছো?
প্রশ্ন দেওয়ার পরে বুঝে যাবে কেমন প্রশ্ন বা কেমন সহজ।
বেল পড়ছিল, ঠিক আছে প্রশ্ন।
আমার তো অনেক ভয় লাগে।
এই নাও মায়া, এই নাও রিও।
হুম,
দেখি কেমন প্রশ্ন এসেছে। উনিশের নাম্বার পাশে চব্বিশ। এটা কি? কোনটি লাল? আমি তো মনে হয় না এটা পড়েছিলাম।
পারস কিছু বল।
মনে পড়ে যা, মনে পড়ে যা, কিছু করার নেই, লিখতে হবে। একদম লেখো লেখো লেখো, খালি লেখো, চুপ করে লেখো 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 লেখো। মজা কি হবে? হ্যাঁ হ্যাঁ, ওইটা ফার্স্ট প্রশ্ন।
এই রিও রিও, চারের, ও না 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 না, খয়ের দুই নাম্বারটা কি হবে?
ও ওইটা ওইটা হবে number C, number C, number C, ওটা number C, number C, number C, number C,
হ্যাঁ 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 হ্যাঁ
number number C ভাই।
এই কে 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 কথা বলে রে? কেউ কথা বলবো না, হুম, চুপচাপ খাতা দেখো। এই মায়া, খাতা দেখো। কি রিও? হুম।
বন্ধুরা, তোমাদের পরীক্ষা কেমন হলো? আমার তো পরীক্ষা শেষ। কার কার এখন পরীক্ষা শেষ তোমরা একটু বলো। আর পরীক্ষাটা I sorry, পরীক্ষার জন্য আমি কি বলে ফেললাম। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো একটু বলো। আমি একটু নিচে চা ফেলিয়ে দিচ্ছি, মা বলবে। আর তোমরা যাদের যাদের এখন পরীক্ষা চলতেছে তারা মন দিয়ে পড়ালেখা করো। আর আমার রেজাল্ট দিবে চোদ্দ তারিখ।
আউচ,
ওই ও
ম্যাডাম কি রে, ওদিকে চা ফালাইছিস? হুম, আচ্ছা যাই হোক, তোর পরীক্ষা কেমন হইলো?
ও তোমাদেরও মানে তোমাদের পরীক্ষাও কেমন হয়েছে সেটাও আমাদেরকে বলো।
বলো বলো বলো।
পরীক্ষা চলতেছে, সবাই এত বেশি মোবাইল টোবাইল দেখো না, সবাই ভালো মতন পরীক্ষা দাও। আর কার কার পরীক্ষা শেষ হয়েছে সবাই বলো। আর এই ভিডিওটা আজকে কেমন লাগছে এটা। Bye bye, miss you. হ্যাঁ হ্যাঁ, মিস you.